চলন্ত বাসের মধ্যে মালয়েশিয়ান নারীর শ্লীলতাহানি, বাংলাদেশি যুবক আটক। মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা, বাংলাদেশের দামাল ছেলেরা নিজের দেশে অন্যের মা বোনদেরকে দেখে তারা কন্ট্রোল করতে পারে না। বাংলাদেশে এখন ধর্ষণের মাত্রা এতটা বাইরে গেছে, আর এখন বিশ্বের দরবারেও আমাদের বাংলাদেশের সুনাম করতেছে তারা। বাইরের দেশে যায় মালয়েশিয়াতে, মালয়েশিয়ান নারীকে বাসের মধ্যে, এই জাতিকে নিয়ে কি বলবো, কি বলার আছে? আসলে এরা আমাদের দেশের কলঙ্ক, এদের কারণে আমাদের দেশের বদনামি হইতেছে। এদেরকে আমাদের দেশে না পাঠানো হোক, মালয়েশিয়ান জেলে সারা জীবনের জন্য এদেরকে আটকিয়ে রাখা হোক, ওখানে ফসিয়ে ফেলা হোক, এদেরকে দেশে না পাঠানো হোক। আমি মালাই ভাষা জানি না, না হলে মালাই ভাষায় আমি কথাগুলো বলতাম। যারা অন্যের মা বোনদের দিকে কুনজরে তাকায় তারা কখনো বাংলাদেশের নাগরিক হইতে পারে না, আমাদের দেশের সন্তান তারা কখনোই হইতে পারে না। এরা আমাদের দেশের অনেক বড় একটা অভিশাপ, এরা আমাদের দেশের শত্রু, আমাদের জাতির শত্রু। এরকম চিহ্নিত করা যারা আছে তাদেরকে যেন বাংলাদেশে ঢুকতে দেয়া না হয়, তাদের বিরুদ্ধে তারা ঢুকার আগেই ব্যবস্থা নেওয়া হোক।